আপনি কি প্রতিদিন স্কিন কেয়ার করছেন কিন্তু ত্বকে কোনো উন্নতি হচ্ছে না, বরং দাগ, ব্রণ, রুক্ষতা বেড়েই চলছে? তাহলে আপনি হয়তো এই তিনটি ভুল করছেন, যেগুলো 90% মানুষ না জেনে করে। এই ভিডিওতে আমি শেয়ার করব এমন তিনটি স্কিন কেয়ার ভুল যা আপনি প্রতিদিন করছেন অথচ বুঝতেই পারছেন না। ভিডিওটি পুরো দেখুন, আপনার স্কিনের ভবিষ্যৎ এর ওপর নির্ভর করছে। তাহলে চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। নাম্বার 1, ভেজা মুখে প্রোডাক্ট লাগানো। আমাদের মধ্যে অনেকেই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ভালো করে মুখ না মুছেই সরাসরি সিরাম বা ক্রিম ব্যবহার করে থাকে। ভুলটা কোথায়? ভেজা ত্বকে প্রোডাক্ট লাগালে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস অনেক সময় পাতলা হয়ে যায়, অর্থাৎ সঠিকভাবে স্কিনে কাজ করতে পারে না। বিশেষ করে ভিটামিন সি, রেটিনল, AHA অথবা BHA জাতীয় প্রোডাক্ট, AHA অথবা BHA জাতীয় প্রোডাক্ট এগুলো শুকনো স্কিনে লাগানো উচিত। তাহলে সঠিক উপায় কি? ফেস ওয়াশের পর মুখটা একেবারে শুকনো করে মুছে নিন। তারপর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করে সিরাম অথবা ক্রিম লাগিয়ে নিন। এই ছোট্ট পরিবর্তনে স্কিন কেয়ার রেজাল্ট অনেকটা বেড়ে যাবে। ভুল নাম্বার 2, প্রতিদিন স্ক্রাব করা। দ্বিতীয় ভুল যেটা অনেকেই করেন, প্রতিদিন স্ক্রাব করেন। আমরা সবাই ভাবি স্ক্রাব মানেই ক্লিন স্কিন, কিন্তু এটা একদম ভুল ধারণা। প্রতিদিন স্ক্রাব করলে স্কিনের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যায়, ত্বক হয়ে পড়ে রুক্ষ ও সেন্সিটিভ এবং ব্রণের প্রবণতা বেড়ে যায়। তাহলে ঠিক কয়বার স্ক্রাব করব? সপ্তাহে একবার অথবা দুইবার স্ক্রাব যথেষ্ট। আর মুখ জোরে ঘষাঘষি না করে হালকা হাতে স্ক্রাব করো। মনে রাখবে, স্ক্রাব করা মানে ত্বকের যত্ন, কিন্তু বেশি করা মানেই ক্ষতি। ভুল নাম্বার 3, সানস্ক্রিন না লাগানো অথবা ভুলভাবে লাগানো। তৃতীয় ভুলটা আমাদের সানস্ক্রিন ব্যবহার না করা বা শুধু রোদে গেলে লাগানো। সূর্যরশ্মি শুধু বাইরে নয়, ঘরের ভেতরেও প্রবেশ করে জানালার কাচ দিয়ে। এতে স্কিনে পিগমেন্টেশন হয়, স্কিন আগে বুড়িয়ে যায়, স্কিনের দাগ গাঢ় হয়ে যায়।
তাহলে সঠিক উপায় কি? প্রতিদিন সকালে সানস্ক্রিন লাগাও, এমনকি যদি ঘরেও থাকো। প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা পর পর আবারও সানস্ক্রিন লাগানো উচিত, বিশেষ করে বাইরে গেলে। মনে রাখবে, সানস্ক্রিন হলো স্কিন কেয়ারের শেষ স্টেপ, কিন্তু সবচেয়ে জরুরি। চলো এবার সংক্ষেপে আবার দেখে নেই সেই তিনটি ভুল কি কি। নাম্বার 1, ভেজা মুখে প্রোডাক্ট লাগানো। নাম্বার 2, প্রতিদিন স্ক্রাব করা। নাম্বার 3, সানস্ক্রিন লাগানো। তুমি কি এই ভুলগুলোর কোনো একটি করেছো? কমেন্টে লিখে জানাও আর ভিডিও শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, যেন তারাও এই ভুলগুলো এড়িয়ে চলে। আর ভিডিও শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, যেন তারাও এই ভুলগুলো এড়িয়ে চলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব স্কিন কেয়ারের এমন 5টি টিপস যা আমার নিজের স্কিন বদলে দিয়েছে, সেটাও মিস করো না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।